বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ও দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর, প্রভাবশালী নেতা, পুলিশ, মন্ত্রী, এমপি, আমলাসহ অনেকেই। তারা বেশিরভাগই আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশ ভারত সহ বিভিন্ন দেশে। সবাই যখন দেশ পরিবর্তন ও সংস্কারের কাজে ব্যস্ত, ঠিক তখনই দেশকে অস্থিতিশীল ও অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে সনাতনী ধর্মাবলম্বী ও সংখ্যালঘু নির্যাতন নাটক মঞ্চায়িত করতে নানা ষড়যন্ত্রের ছক তৈরি করে ফ্যাসিস্ট হাসিনা সরকার ও তার দোসররা ভারতীয় সংবাদ মাধ্যম সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমে সনাতন ধর্মাবলম্বী ও সংখ্যালঘু পরিবারের উপর নির্যাতন, বাড়িঘরে হামলা, ইসকন মন্দির, গির্জা ভাঙচুর, লুটপাট সহ নানা বিষয় নিয়ে মিথ্যা অপপ্রচার চালিয়ে গুজব ছড়ানো হচ্ছে।
আমাদের জৈন্তাপুর উপজেলা সনাতনী হিন্দু সকলেই ভালো আছে। এখন পর্যন্ত আমাদের জৈন্তাপুরে হিন্দু কোনো পরিবারে কোনো ধরনের আক্রমণ হয়নি, কোনো মঠ মন্দিরে কোনো ধরনের নাশকতা, জ্বালাও পোড়াও এমন কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। ভবিষ্যতে আমাদের জৈন্তাপুরে আমরা আশা করি যে এইরকম কিছু।
তবে সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলার সনাতনী হিন্দু সংখ্যালঘুদের উপর কোনো ধরনের নির্যাতন, বাড়িঘরে হামলা, ইসকন মন্দির, গির্জা ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বী পরিবারের লোকজন ও সংখ্যালঘু সংগঠনের নেতৃবৃন্দরা। এমন মিথ্যা গুজব ও অপপ্রচারকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন সনাতনী হিন্দু ও সংখ্যালঘু পরিবার।
আমার নাম রাখি রানী দে। হ্যাঁ, আমরা তো শান্তিতেই আছি, আমাদের কোনো অসুবিধা করে নাই এবং আমাদের বাংসুর করে নাই। আমরা মুসলমান হিন্দু একই সাথে আমরা বসবাস করতেছি। পি জামাত এগুলা আমাদের কোনো সমস্যাও করছে না, কোনো বাংসুর করছে না, আমাদের কোনো কোনো ক্ষতি করছে না, আমরা ভালোই আছি।
আমি কোনো বিচার পাইছি না, আওয়ামী লীগের আমলে কোনো বিচার পাইছি না, কোনো সময় আমার বিচার কেউ আত লইছে না। আমি খুব দুঃখী। ওখানে আমি বিচারটা চাই, আমার বিচারটা।
আমরা হিন্দু মুসলমান আমরা সবাই একসাথে চলি, আমরা কারো বিরুদ্ধে কারো অভিযোগ নাই। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের কারণে আমরা নির্যাতিত। আমরা শান্তি চাই, আমরা কারো বিরুদ্ধে ঝগড়াঝাটি কিচ্ছু চাই না।
হ্যাঁ, আওয়ামী লীগের আমলেই তো আমরা বেশি নির্যাতিত। হ্যাঁ, আওয়ামী লীগের আমলেই তো আমরা বেশি নির্যাতিত।
এখানে কোনো ইয়া হয় নাই, ভাঙচুর হয় নাই, আমরা খুব শান্তিতেই আছি।
ভারতীয় সংবাদ মাধ্যমে এমন অপপ্রচার ও গুজবে কান না দিয়ে সবাইকে সতর্ক হওয়ার অনুরোধ জানিয়েছেন তারা।
না, আমার জানা মতে আলুবাগান মুকামবাড়ি এরিয়াতে কোনো সনাতন ধর্মী মানুষ অত্যাচার নির্যাতিত হয়েছে না পাঁচই আগস্টের পরে। আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যেটা আলুবাগান মুকামবাড়ির মানুষে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বসবাস করতেছি।
দেশকে অস্থিতিশীল ও ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করে দেশকে অস্থিতিশীল ও অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে আওয়ামী স্বৈরাচার হাসিনা সরকার আত্মগোপনে থেকে এবং তার দোসররা ভারতে বসে এমন প্রচার করে গুজব ছড়াচ্ছে বলে জানিয়েছেন বিশিষ্টজনেরা।
নৃগোষ্ঠী আদিবাসী লোক, এখানে আমরা বাঙালি এবং আমরা সবাই মিলেমিশে থাকি এবং কোনো আমাদের ঝগড়াঝাটি হয় নাই। আর এরকম নাশকতা আমরা শুনেছি, এগুলা গুজব গুজব ছড়ায়। এই এইগুলার সরকারের কাছে বলি যাতে ওরা যে এই গুজব ছড়ানোকে ওদের আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
এর সাথে জড়িতদের আইনে আওতায় আনার দাবিও তাদের। নবজাগরণের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বিনির্মাণে দেশকে অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে অপপ্রচার ও গুজবে কান না দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন রাখার দাবি সংশ্লিষ্টদের।
নতুন সূর্য উদিত হয়েছে বাংলাদেশে। ইনশাআল্লাহ আমরা মনে করি একটি নতুন নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে।
দেখছিলেন জৈন্তাপুর গোয়াইনঘাট সিলেট থেকে মোহাম্মদ দুলাল হোসেন রাজুর রিপোর্ট।